দেখুন, আজকে আমি কচুর ফুল তুলে নিয়ে এসেছি, দেখাবো চিংড়ি মাছ দিয়ে কচুর ফুল বাটা কিভাবে করি, আপনারা দেখতে থাকুন। আমি এখন কচুর ফুলটা কেটে নিচ্ছি। দেখুন, ফুলটা আমি এই জায়গা দিয়ে গোল করে কেটে নেব। এই ভিতরে যে ফুলের আরেকটা ফুলের মতন থাকে, এটা ফেলে দেব। এবার আমি এরকম ছোট ছোট করে কেটে নেব। আমি গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। আমার তেল গরম হয়ে গেছে, আমি কটা রসুন দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ। আমি দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা। এবার দিচ্ছি আমি চিংড়ি মাছগুলো, দিচ্ছি অল্প একটু নুন, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি কচুর ফুলগুলো। এবার আমি আর অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার আঁচটা কম করে আমি একটু ঢাকা দিয়ে দেব। দেখুন, ভাজাটা আমার হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েই একটু শিলে বাটবো। আমি নিচ্ছি একটু সর্ষে, কাঁচা লঙ্কা, দিচ্ছি একটু হলুদ, দিচ্ছি একটু নুন। নুনটা একটু হিসাব করে দিতে হবে, কারণ বারবার একটু একটু করে দেওয়া তো। এবার আমি এটা বেটে নিচ্ছি। আমি এবার কচুর ফুলগুলো দিয়ে দিচ্ছি, বেটে নেব। আমি দিচ্ছি অল্প একটু তেঁতুল। এই তেঁতুল দিলে আর গলা চুলকানোর কোনো সমস্যাই হবে না, গলা চুলকাবে না। আমার বাটাটা হয়ে গেছে, সব রেডি। আমি এবার তুলে নিচ্ছি বাটিতে।
আমি যেভাবে করলাম এইভাবে করে আপনারা খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমার এক বোন যে আবার বলেছে, মাসিমা আপনার হাতে এই কচুর ফুল বাটাটা ভালো লাগে, আমাকে একটু দিয়ে যাবেন। একটু লঙ্কা দিয়ে দিতে পারি।